গুড মর্নিং আমার সকল বন্ধুকে, তোমরা সবাই কেমন আছো বলো? আমি বেশ ভালো আছি, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আমি ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের কালকে ভিডিওতে বলেছিলাম যে আমি বাজারে গিয়েছিলাম আর কৃষ্ণকালী মায়ের জন্য সিংহাসন নিয়ে এসেছি। এই যে সিংহাসন, তো মাকে এখন বসাবো। সকালবেলা দেখো আমি স্নান টান করে চলে আসলাম। আর আমি কালকে বাজার থেকে মায়ের জন্য কী কী নিয়ে এসেছি চলো তোমাকে তোমাদেরকেও একটু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে সিংহাসনটা কালকে নিয়ে এসেছি। তো এখন এই যে কৃষ্ণকালী মা দেখতে পাচ্ছ, মায়ের ছবি, মায়ের ছবি এখন পুজো করে আমি মানে এখানে বসিয়ে তারপরে পুজো করব। আর এখানে দেখো আমি কালকে মায়ের জন্য
কি এনেছো?
এই দেখো প্রদীপ এনেছি।
প্রদীপ?
হ্যাঁ, মায়ের জন্য দেখো প্রদীপ এনেছি। আগে যেহেতু প্রদীপ ছিল তো বই দেখো মায়ের জন্য একটা ছোট্ট জলের গ্লাস নিয়ে এসেছি, মায়েতে জল খাবে।
এখন তো জল ছিল।
আরে এই যে দেখো সুন্দর হয়েছে না প্রদীপটা। আর এখানে হচ্ছে ফুলের মালা নিয়ে এসেছি, এখানে লুজ ফুল নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য, আর এখানে প্রসাদ। আর এখন চলো থালা বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে তারপর হচ্ছে পুজো করব।
তো বন্ধুরা থালা বাসনগুলো সব মেজে এনে দেখো এখানে পরিষ্কার করে উল্টো করে রেখে দিয়েছি। এবার আমি সিংহাসনে কালকে যে মালাটা নিয়ে এসেছিলাম আর ঠাকুরের জন্য দেখো আমি এখানে লাল শালু নিয়ে এসেছি, এখানে বিছিয়ে তারপর হচ্ছে মাকে বসাবো। তো এখানে আমি লাল শালু বিছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে সবসময় তোমরা পাশে থেকো, এতটুকুই চাই। তো এই মালাটা যখন আমি প্রথম দেখেছি, প্রথম দেখে আমার এই মালাটা পছন্দ হয়েছে। তো যদিও একটু বড়, তবু বললাম আমি বেঁধে নিব, বেঁধে পরে আমি লাগিয়ে দিব, যেটা আমার পছন্দ হয় সেই জিনিসটা আমি নেই। সবই হচ্ছে আমাদের ভগবানের কৃপা, ভগবানের কৃপা ছাড়া আমাদের কিছুই হয় না। ভগবান যা চাইবেন সেটাই আমরা করি। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে সিংহাসনটা। তো এই দেখো আমি কৃষ্ণকালী মাকে সুন্দর করে মুছে দিচ্ছি কাপড় ভিজিয়ে, তারপর হচ্ছে সেই ফটোগুলোকে, মায়ের ফটোগুলোকে সুন্দর করে মুছে দিচ্ছি। তো আমি এই যে বড় ফটোটা রয়েছে সেটা হচ্ছে আমি মন্দিরে গিয়ে নিয়েছিলাম, আর ছোটোটা আর ছোটোটা হচ্ছে আমি মোবাইল থেকে স্ক্রিনশট করে বানিয়েছিলাম। তো খুব ভালো লাগছে, মা দুজন মানে দুটো ফটোকেই খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ তোমরা। জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে মাকে বসিয়ে দিলাম আসনে। তো এখানে দেখো আমি সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি। আমি যতটুকু পেরেছি যথাসাধ্য চেষ্টা করেছি মাকে ভক্তি শ্রদ্ধা সহকারে হচ্ছে মাকে আসনে বসানো। তো যাই হোক সুন্দর করে বসিয়ে এবার মাকে ধূপধুনা দিয়ে পুজো দেবো।
আমি এতটুকু বলবো যে তোমরাও যারা যারা মন্দিরে যেতে পারছো না সবাই ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, দেখবে অবশ্যই তোমাদের সুফল হবে। আর মন্দিরে যারা গেছো, যারা মায়ের ছবি নিয়ে এসছো, তারা তো জানি পুজো করছো মন দিয়ে। অনেকেই কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে অনেক ভালোবাসো। আর যারা এখনও মায়ের ভিডিও যাদের কাছে পৌঁছায়নি, যারা এখনও মাকে নিয়ে জানো না, তাদেরকে বলছি তোমরা শুধু ঘরে বসে জয় কৃষ্ণকালী মায়ের জয় সারাদিন এই নামটি উচ্চারণ করো, দেখবে তোমাদের অবশ্যই সুফল হবে। তো বন্ধুরা দেখো, ধূপ প্রদীপও জ্বালিয়ে দিলাম, মাকে ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। খুব সুন্দর লাগছে মাকে দেখতে। আমার সোনা মা, আমার মেয়েকেও আমি সোনা মা বলি, আর কৃষ্ণকালী মাকেও হচ্ছে মঙ্গলা মা সোনা মা নাম দিয়েছে। তো সোনা মা আর আমার মেয়ে যখন মন্দিরে গিয়েছিল, কৃষ্ণকালী মাকে নাম দিয়েছে সাজনী মা, এটা মঙ্গলা মাও জানে। যখন কি মন্দিরে গিয়েছিলাম তখন কে মানে মঙ্গলা মা তো তোমরা সবাই জানো খুব সুন্দর করে কৃষ্ণকালী মাকে সাজিয়ে দেয়। তো মাম্মা আমার মেয়ে দেখে পরে বলছিল, মাম্মা কত সুন্দর করে কৃষ্ণকালী মা সেজে বসে আছে সাজনী মা। তো এইভাবে বলেছিল যে সাজনী মা। তো তখন থেকে আমার মাম্মা তখন যখনই কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে তখনই বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সাজনী মায়ের জয়, এইভাবে বলে ও। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আমাদের কৃষ্ণকালী মা, আমাদের সোনা মা, আমাদের মঙ্গলা মাকে দেখো সুন্দর লাগছে না দেখতে। তো যাই হোক, এইভাবেই আমার মা সবসময় ঘরে থাকুক, পাশে থাকুক, আমি যেন মায়ের চরণে সবসময় ঠাঁই পাই, জায়গা পাই। মা সবার মঙ্গল করুক এতটুকুই চাই, কখনো কারোর খারাপ চাইবো না, সবার ভালো চাইবো। ভগবান যেন সবার মঙ্গল করেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো বন্ধুরা তোমাদেরকে বলবো, যদি তোমরা পুজো করো, পুজো করার পরে হচ্ছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো একশো আটবার বসে মায়ের সামনে, তাহলে খুব ভালো। আর যদি সেই সময়টুকু না পাও তাহলে তোমরা সারাদিনে যে কোনো সময়ে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারো, কমসে কম একশো আটবার তো বলবেই, কিন্তু তার থেকে যদি তোমরা বেশি পারো সারাদিন মনে মনে নাম জপ করবে, তোমাদের সুফল হবে। দেখো আমি আর আমার মাম্মা এখানে কৃষ্ণকালী মায়ের নাম জপ করছি। তো আমি যা করি আমার মাম্মাও তাই করে, ওখানে বসে বসে ওও নাম জপ করছে সুন্দর করে আমার ছোট্ট মাটা। তো এতটুকুই তোমাদেরকে বলবো যে তোমরা সবসময় মাকে ভালোবাসো, মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে ভালোবাসো, মাকে ভক্তি শ্রদ্ধা সহকারে পূজা করো, দেখবে তোমাদের অবশ্যই সুফল হবে। ভগবান তো হচ্ছে ভালোবাসা চায়, ভক্তি শ্রদ্ধা চায়, আর কিছু টাকা পয়সা ধন দৌলত ভগবান জিনিস কিছু চায় না। ভগবান শুধু চায় যে আমাকে কে কতটুকু শ্রদ্ধা করছে, আমাকে কে কতটুকু ভক্তি করছে, সেটা ভগবান দেখতে পারে, তাই না? তোমাদেরকে একটা কথা বলছি, আমি আমি যখন আগের বার মন্দিরে গিয়েছিলাম, আগের পুরনো মন্দিরে কৃষ্ণকালী মায়ের, সেখানে মঙ্গলা মা আমার মাম্মাকে কোলে নিয়েছিল। তো এইবার যখন গিয়েছে আমার মেয়ে বলছিল যে মাম্মা আমি মঙ্গলা মায়ের কোলে চাপবো। তো আমি বলেছিলাম ঠিক আছে, কিন্তু এত ভক্ত হওয়ার কারণে যখন আমি মায়ের সামনে যাই তখন আমি ভুলে যাই যে মা তুমি আমার মেয়েকে একটু কোলে নাও। তো যাই হোক আমি ভুলে গেছি। যখন মায়ের ভিডিও দেখে আমার মাম্মা তখনই বলবে যে মঙ্গলা মা আমাকে কোলে নিল না, মঙ্গলা মা আমাকে কোলে নিল না, এই কথাটা আমাকে বলতেই থাকবে। তো আমি ওকে বলেছি নেক্সট টাইম যখন যাব আমি মঙ্গলা মাকে বলবো তোকে মা কোলে নেবে। আসল কথা আমিও ভুলে গেছি। আর মা এতটাই এখন ভক্ত হয় যে এতটাই ব্যস্ত, হ্যাঁ, যে ভক্তদেরকে এক একজনকে যদি দু মিনিট পাঁচ মিনিট সময় দেওয়া অসম্ভব হয়। তো সেই জন্য আমি মেয়েকে বলেছি নেক্সট টাইম খুব তাড়াতাড়ি যাব মন্দিরে, আর তোমাকে মঙ্গলা মা কোলে নেবে, তুমি চিন্তা করো না, তোমাকে নিয়ে যাব, মঙ্গলা মা কোলে নেবে। মানে মঙ্গলা মাকেও খুব ভালোবাসে, মায়ের কোলে চাপতে খুব ভালোবাসে। আমি জানি না আমার ভিডিওটা কে কে দেখছো। তো চলো সবাই মন প্রাণ ভরে বলা যাক, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল।
আমার হাতটা ছাড়ো আমার।